নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen with Village ফুডে। অনেক দিন পর বন্ধুরা ভিডিও নিয়ে আপনাদের সামনে। অনেক দিন ভিডিও করতে পারিনি, শরীর অসুস্থতা ছিল। আজ বন্ধুরা একটা দারুণ রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। বন্ধুরা এই তো ভাদ্র মাস, ভাদ্র মাসে ওলকচু খেতে সবাই পছন্দ করে। আজ আমি ওল নিয়ে আসিনি, ওলের ডাঁটা নিয়ে এসেছি। এই দেখুন, আর ওলের ডাঁটা কত কচি কচি ডাঁটা। এই কচি কচি ডাঁটা খেতে বন্ধুরা বেশ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। আজ আমি এই চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা রান্না করব। আমাদের বাড়িতে এই গাছগুলো হয়েছিল, কেটে নিয়েছি। এখন গাছগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেব। আর এই যে ওলের পাতাগুলো, ওল গাছের এই পাতাগুলো ফেলে দেব। তাহলে এখন ওগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নেব। বন্ধুরা যে ওলের ডাঁটা কেটেছিলাম, ওলের ডাঁটা কেটে নিয়েছি, এই দেখুন ছোট ছোট করে। আর এই দেখুন ছোট ছোট করে পিচ পিচ করে কেটে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে সিদ্ধ করতে বসিয়ে দেব। দশ মিনিট ধরে সিদ্ধ করে নেব। এখন উনানটা জেলে নিই। উনান জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। ততক্ষণে সিদ্ধ হতে হতে আমি কিছু মশলা করে নেব। আর আজকের এই ঘরোয়া মশলা দিয়েই আজকের এই ওলের ডাঁটা রান্না করব। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকা খুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে। ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়েছি। এখন চিংড়ি ভেজে নেব। কেটে রেখেছিলাম চিংড়ি, ভেজে নেব। একটু লবণ দেব, হলুদ গুঁড়ো দেবো একটু। চিংড়িটা বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা চিংড়ি মাছগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। আর একটু হলেই নামিয়ে নেব। বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, আর আজকে রান্নাটা করব সম্পূর্ণ সর্ষের তেলে। কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এক চামচের একটু কম কালো জিরে দেব, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি চিড়ে দেব। পেঁয়াজ কুচে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দেব।
পেঁয়াজটা একটু লাল লাল করে বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এক চামচের একটু কম, হাফ চামচ বললেই হয়। আদা বাটা দেব আর জিরে আর ধনে বাটা হাফ চামচ। মশলাটা আবার একটু কষে নেব। হাফ চামচ লবণ গুঁড়ো দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব। মশলাগুলো বেশ ভালো করে কষে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা ওলের ডাঁটা দিয়ে দেব। এই যে সিদ্ধ করে রেখেছিলাম, আর এই দেখুন কি দারুণ সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেব। মশলার সঙ্গে এই ওলের ডাঁটা ভালো করে কষে নিতে হবে। একটু ভালো করে যদি কষা যায় তাহলে খেতে বেশ ভালো লাগবে আর টেস্টও বেশ ভালো হয়। বন্ধুরা বেশ ভালো করে কষে নিয়েছি, আর এই দেখুন কি দারুণ হয়েছে। এখন ভেজে রেখেছিলাম যে চিংড়িগুলো দিয়ে দেব, চিংড়ি ভাজা দিয়ে দেব। দিয়ে আবার একটু বেশ ভালো করে কষে নেব। কষে নিয়েছি বেশ ভালো করে। বন্ধুরা এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আবার একটু বেশ ভালো করে কষে নেব। ওলের ডাঁটা কিংবা কচুর ডাঁটা রান্না করতে গেলে একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না। চিনিটা আমি এক চামচ দিয়েছি, আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। কেউ যদি একটু মিষ্টি কম খান তাহলে একটু কমিয়ে দেবেন, আর না হলে একটু বাড়িয়ে কেউ যদি বেশি খেতে চায় দিয়ে দেবে। মশলা করে রেখেছিলাম, মশলা করা জল একটু উপর দিয়ে দিয়ে দেব। দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে দেখি।
হয়ে গেছে। আর বন্ধুরা, এই যে ওলের ডাঁটা রান্না করলাম, এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর যে কি স্বাদ, না খেলেই বুঝতে পারবেন না, দারুণ খেতে লাগে। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন ওলের ডাঁটা চিংড়ি দিয়ে রান্না করেছি, কি দারুণ দেখতে হয়েছে। আমি আজ বাড়িতে আমাদের ওল গাছ হয়েছিল, সেই ওল গাছ কেটে নিয়ে আজকে এই রোলের ডাঁটা দিয়ে চিংড়ি রান্না করেছি। আর ওলের ডাঁটা একটু ছোট ছোট কচি দেখে হলে খেতে বেশ ভালো লাগে। আমি আজ পুরো একদম ঘরোয়া পদ্ধতিতে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই ওলের ডাঁটা রান্না করলাম। আপনারা কেমন হয়েছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, সবার আগে আমার ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। নমস্কার।